গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে নতুন একটি vlogvedio নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজ সকাল সকাল রান্না করে ফেলেছিলাম। আজকের ভ্লগটা দুদিন আগের। তো করেছিলাম বিড়ির ডাল, আর করেছিলাম তেল ঝাল, আর করেছিলাম তোমার মানে পুঁই ডাঁটা শাক দিয়ে একটা রায়তা টাইপের, আর করেছিলাম শাক ভাজা। যাই হোক, একটু গরম ছিল, ওয়েদারটা ভালো ছিল না, আর সে কারণে একটু ঘেমে টেমে গেছিলাম। আর রান্না করতে গেলে যা হয় সবারই একই গল্প। আজকের ওয়েদার যদিও ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সকাল থেকে যেহেতু একটু চাপ ছিল সে কারণে তোমাদের সামনে কোনো ভিডিও মানে করতে পারিনি সেভাবে, আর মানে দেখাতেও পাচ্ছি না। যেটুকু করেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি এই কারণেই, সুভাষের একটু কাজ ছিল, একটু বাইরে যাবে, সে কারণেই তাড়াতাড়ি রান্না করা। যাই হোক, আমি ওদিকে কাপড় চোপড় ওসব কাচতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি টেবিলটা সব পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে সব একদম রেডি করে রেখে দেবো। যদিও সকাল থেকে আমার একবার কাপড় কাচা হয়ে গেছে, তো আমি বেশি কাপড় একসঙ্গে কাচি না, কম কম করে কাচি, সে কারণেই আমার সুবিধে হয়। আর মানে একবার শুকে গেলে আরেকটা পাটিনে শুকিয়ে রেখে দিলাম, নাহলে শুকাতে সেই ছাদে যেতে হয়, ব্যালকনিতে তো বেশি কাপড় ধরে না, সে কারণেই কম কম করে কাপড় কেচে যাই। আর দেখো বন্ধুরা, আজকে আমি বেডশিটটাও চেঞ্জ করেছি, আলাদা একটা বেডশিট ছিল, এটা একটা বেডশিট মানে চেঞ্জ করে পাতিয়েছি। যদিও বেডশিট আমি এক সপ্তাহ অন্তর চেঞ্জ করি, সে বেডশিটটা নোংরা হয়েছিল না, তবু আমি চেঞ্জ করে দিয়েছি। আর এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সব সকালে কাচা হয়েছে, আর এগুলো ভাঁজ করে আমি সব রেখে দেব, তারপরে যেগুলো কাচছি সেগুলো আবার মেলে দেব। যাই হোক, এর মধ্যে আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে আমি একটু রেস্ট করছিলাম। রেস্ট করে এখন উঠে এসেছি। বলেছিলাম তোমাদেরকে সকালবেলা অনেক তাড়াতাড়ি রান্না হয়েছে, আর আমার একটু খিদেও পেয়ে গেছিলো, সে কারণেই আমি একটা বেদানা ছাড়িয়ে ফেলেছি। তো বেদানাটা আমি এখন খাবো, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখন ঘড়িতে কটা বাজে। এখন বাজে 4:05। যদিও আমার এটা 15 মিনিট ফাস্ট আছে, এর আগে বহু ভ্লগে তোমাদের বলেছি যে আমার ঘড়িটা 15 মিনিট ফাস্ট আছে, এই কারণেই যাতে সব জায়গা ঠিক টাইমে বা একটু আগে আমরা বেরিয়ে যেতে পারি সে কারণেই রাখা, মানে টাইমটা এগিয়ে রাখা হয়েছে আর কি। আর আমি তোমাদেরকে চারপাশের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মানে সকালবেলা যেহেতু আমি ভিডিও করতে পারিনি সেই জন্য সকালের পরিবেশটা আজকে আর দেখানো সম্ভব হয়নি, সে কারণেই আমি একটু এখন বিকেল অস্ত যাবে আর একটু বাদে, তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমার বাড়ির চারপাশের পরিবেশটা কেমন। আর এটা হচ্ছে পাশের বাড়িতে একটু কাজ হচ্ছে, তো এটা একটা ঘর হবে, একটা গাঁথনির কাজ চলছে। যাই হোক, আমার ভিডিওটা যদিও আজকে বেশি লেন্থ করব না, কারণ সকাল থেকে অনেকটাই মানে অনেক কিছুই করেছি, কিন্তু তোমাদের সামনে কোনো কিছুই তুলে ধরতে পারিনি। যেটুকু তুলে ধরছি সেটুকুই মানে মানে তোমরা দেখো আর কি। আর এখন আজকে একটা দারুণ পার্সেল এসছে, সেই পার্সেলটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই কারণেই তোমাদের মানে মেনলি সেই কারণেই ব্লগ ভিডিওটা করা, যে শুধু পার্সেলটা শেয়ার করব। তাই সারাদিন কি কি করলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পার্সেলটা কি আছে একটু তোমরা গেস করতে থাকো। আমি যতক্ষণ মানে ওপেন করতে আমার যতক্ষণ সময় লাগে তোমরা ভাবতে থাকো যে কি আসতে পারে। যাই হোক, এর আগে অনেকবার অর্ডার করা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে এই ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে প্রদীপ বলবো না, মানে ঘির দিয়া যেটা তারা বলছে, মানে এই যে হলুদ অংশটা তোমরা দেখছো ওটা টোটালি ঘির তৈরি, আর বাতিটা যেটা দেখছো ওটা এমনি কটনের আর কি। আর একটা প্রদীপও দিয়েছে সঙ্গে, কিন্তু প্রদীপের এক সাইডটা ভাঙা আছে। যাই হোক, আমার তো খুব পছন্দ হয় জিনিসগুলো, মানে পুজো করার সময় কি মানে সর্ষের তেলের হাত করতে হয় না, যখন যেটা সুবিধা হয় তখন সেটা নিয়ে নেই আর কি। তবে সর্ষের তেল যে ব্যবহার করি না সেরকম নয়, এগুলো থাকলে তাড়াতাড়ি মানে খুব সুবিধে হয়। যাই হোক, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, সঙ্গে থাকো। আমার লাইফস্টাইল, আমি সারাদিন কি কি করি, আমাদের সব কিছুই এই পেজটাতে আসতে থাকবে। তোমাদের কেমন লাগলো জানিও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।